ক্যামেরা অন করেই একজন আসছে আসিফ ভাই, দেখেন।
ক্যামেরা অন করে এটা তো বিপজ্জনক। এটা মানে এই ভদ্রলোককে মনে হচ্ছে মনে হচ্ছে এই ইয়া মানে নাস্তিক মনে হচ্ছে।
না, না।
আচ্ছা, জাজলালি সংগীত আপনাকে যুক্ত করা হয়েছে। জাজলালি সংগীত আপনি বলেন তাহলে।
হ্যাঁ, জালালী সঙ্গীত। আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
আচ্ছা, বলেন।
তো আমার প্রথম জিজ্ঞাসা, আমরা হয়তো দুই চারটা না অনেকটা টক শো করি, আমরা face to face, front facing, front to front ফেসে টকিং করি। আপনারা আহ আড়ালে, পর্দার আড়ালে আপনাদের কি কোনো বিশেষ উদ্দেশ্য আছে বা আপনাদের কোনো লাভ হয় আড়ালে থাকে?
ভাই পর্দা পর্দার আড়ালে আপনার আল্লাহ পাকও তো পর্দার আড়ালে থেকে আ মানে ফ পাকনামি করে। আপনার আল্লাহ পাকও তো পর্দানশীন <unintelligible> a আস্তে, আস্তে ওই ব্যাটা, ওই ব্যাটা আস্তে চুপ, চুপ আস্তে, চুপ আস্তে।
না, পাগলামি বলতে what what you have said to me, what is না না, what is what is the mean of পাগলামি
এই চুপ, চুপ, চুপ। এত আস্তে না, আস্তে, আস্তে, আস্তে চুপ আস্তে। এত জোরে কথা বলা যাবে না এখানে।
এবং why you have said to me
এত আবার আবার আবারও
জা জা জালালী
বেটা, have I
কথা আবারও ক আ মিউ মিউট করে দিতেছি।
ভাই, জা জালালী ভাই সরি, এটা মনে হয় আসিফ ভাইয়ের পক্ষ থেকে ভুল হয়ে গেছে যে পাক পাকনামি বলেছে। আসিফ ভাইয়ের এই কথাটা উচ্চারণ করা মোটেও ঠিক হয় নাই যে পাকলাম পাকনামি-টাকনামি এই ধরনের শব্দ ব্যবহার করা আসিফ ভাইয়ের উচিত হয় নাই। I think proper শব্দটা হওয়া উচিত ছিল বাল পাকনামি। আপনার আল্লাহ যে বাল পাকনামিগুলা করে এবং আপনার শিশুর সাথে সোহবতকারী মোহাম্মদ যে ভাই বাল পাকনামিগুলা করছে এবং ওই যে বাল পাকনা শিশু সন্তান মোহাম্মদ যে আমাদেরকে হত্যা করার হুমকি দিয়ে গেছে, এটার জন্য আমাদেরকে কি, কি করতে হয়? পর্দার আড়াল থেকে কথা বলতে হয়। সুতরাং আপনার এই অ্যাটিটিউড টাকে একটু কাম ডাউন করে খেউ, খেউ না করে ভদ্রভাবে কথা বলেন। হ্যাঁ? যদি ভদ্রভাবে কথা বলতে পারেন তাহলে ভদ্রভাবে কথা বলেন।
আপনার সাথে
আর যদি, যদি মনে করেন কোনভাবে যে এখানে গলা উঁচু করে কথা বলবেন এবং আমরা এটা শুনবো, আপনার কথা কেউ শুনতেছে না। মিউট করে রেখে দেওয়া হয়েছে, আপনার কথা কেউ শুনছে না, আমার কথাটা আগে শুনেন। আপনি যদি মনে করেন এইখানে এসেও আপনার স্টুপিড নবীর মতো ঝাড়ি মারবেন এখানে, ভাই আপনার সাথে কথা বলে সময় নষ্ট করব না। যদি ভদ্রভাবে কথা বলতে পারেন, কয়েক কেউ কথা শুনছে না। আগে আমার কথা শুনে নেন, আপনার কথা কেউ শুনছে না।
আমিও যদি মনে না, আমি আপনার কথা
Shut the fuck up, আপনার কথা কেউ শুনছে না।
আবারও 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 মিউট করে দেওয়া হইছে।
আপনি যদি ভদ্রভাবে কথা বলতে পারেন তাহলে ভদ্রভাবে কথা বলবেন।
চিল্লাইলে
আর যদি মনে করেন খোঁচাখুচিতে কথা বলবেন, খোঁচাখুচিতে যদি কথা বলবেন এটা যদি মনে করেন তাহলে ভাই এখানে আপনি কথা বলে জিততে পারবেন না।
আচ্ছা, অ্যা এই যদি যদি শান্তভাবে কথা বলতে পারেন তাইলে শান্তভাবে কথা বলবেন।
শান্তভাবে কথা বলুন জালালী ভাই।
আর যদি চিৎকার করে কথা বলেন তাইলে আল্লাহর পাছার ভিতর দিয়া ঢুকায় দিমু। এক্কেবারে সাত আসমানের উপরে আল্লাহর পাছার ভিতরে দিয়ে ঢুকায় দিমু। ঠিক আছে? আমি যেটা বলেছি যে আল্লাহ পাকও তো পর্দার ভিতরে থাকে। আল্লাহ পাকরে আল্লাহ পাককে এই আল্লাহ হালার পোজ কেন আমাদের সামনে আসে না? সে কেন পর্দার আড়ালে লুকায়া, লুকায়া কথা বলে? এটারে তো পাইলে সামনে পাইলে থাপড়ায়া ওর কানপট্টি আমি লাল করে দিতাম এই আল্লাহ ফাল্লা।
এ এইটা এইটা কিন্তু এই পুরাটাই কিন্তু জালালী ভাই আপনার নিজের জন্য শো- শোনা লাগতেছে।
থাপড়ায় তো
আপনি যদি এরকম ডিমিন করে কথা না বলতেন যে আপনি আপনার পর্দার আড়াল থেকে নতুন কোন আপনারা ষড়যন্ত্র করতেছেন কিনা। এই ধরনের কথা যদি না বলতেন, ঠিক আছে? আপনি নিজেও জানেন। আপনি জানেন না আপনার বয়স হইছে, আপনি জানেন না যে মানুষ কথা শুনে নেন। বাংলাদেশের ব্লগাররা কি জন্য মুখ বন্ধ করে মানে চেহারাটা লুকায় রেখে কথা বলে এটা কি আপনি জানেন না? বাংলাদেশের নাগরিক না? যদি নাগরিক হয়ে থাকেন, তাইলে ভাই এমন একটা ভাব দেখাচ্ছেন কেন যে আপনাদের দ- ধর্মের লোকদের মধ্যে জঙ্গিবাদটা মানে নাই? আপনার ধর্মের লোকদের মধ্যে সবচেয়ে বেরো সবচেয়ে বেশি জঙ্গি। এবং আপনার ধর্মের লোকদের থেকে তো ভাই নিজেরকে গোপন রাখতেই হয়।
হ্যাঁ, পাগলা কুত্তা পাগলা কুত্তা আর মুমিন পাগলা কুত্তা আর মুমিন, নবী মোহাম্মদের উম্মত আর পাগলা কুত্তা।
আসিফ ভাই আমার এতটুকু।
এগুলার কাছ থেকে তো দূরে থাকতে হয়। কারণ এগুলা হচ্ছে যেকোনো সময় এসে কামড় দিয়ে বসতে পারে। এগুলা তো জঙ্গির বাচ্চা জঙ্গি। নবী মোহাম্মদ ছিল একটা জঙ্গির বাচ্চা জঙ্গি। আর পয়দা কইরা গেছে কোটি, কোটি জঙ্গির বাচ্চা জঙ্গি পয়দা কইরা গেছে। এবং বইলা গেছে নবী মোহাম্মদ বইলা গেছে, কেউ যদি মোহাম্মদের সমালোচনা করে তাইলে নাকি তার কল্লা উড়ায় দিতে হবে। কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে তাইলে নাকি তার গর্দান উড়াইয়া দিতে হবে।
হ্যাঁ বলছি,
এই জঙ্গির বাচ্চা জঙ্গি নবী, জঙ্গির বাচ্চা জঙ্গি নবী এই কথা আরে কথা
হ্যাঁ ঠিক আছে, কিন্তু কিন্তু কাউকে কাউকে জোর করে ইসলাম গ্রহণ করার কথাও আহ, নবী বলেন নাই যে যে যার ধর্ম পালন করবে।
অবশ্যই বলছে। কে বলছে? কে বলছে কে বলছে কে বলছে কে বলছে আপনারে? আপনি জি- জিন্দেগিতে কোরআন হাদিস পড়ছেন?
না,
নবী মোহাম্মদ বলছে? আচ্ছা এই হাদিসটা পইড়া শোনান ভাই।
হ্যাঁ, না হাদিস হাদিস পড়া লাগবে, আবার আবার
এই জালালী সংগীত জালালী সংগীত জালালী সংগীত হালি- হাদিসটা পইড়া শোনান।
না পড়া লাগবে না, আপনি বলেন, আমি তো বললাম, আ- আমি প্রমাণ দেবো
না, না পড়া লাগবে না কেন? আরে আ- আপনি প্রমাণ দিয়েন, আপনার প্রমাণটা আমরা শুনবো। আপনি আগে এই হাদিসটা পইড়া শোনান।
আপনাদেরকে। আপনাদেরকে আপনাদের কথার উত্তর দিতে
আবার আবারও মিউ- আবারও মিউট করে দিতেছি আবারও মিউট করে দিতেছি। আপনি যদি এই হাদিসটা পইড়া শোনান, হাদিস থেকে আমরা জানবো যে নবী মোহাম্মদ ইসলাম কবুল করতে জোর জবরদস্তি করত কি করত না আমরা হাদিস থেকে পড়ব। আপনার কাছ থেকে তো আমরা শুনব না। আর আপনি যদি কোন দলিল দে- দেখাইতে চান তাইলে আপনার দলিলটা আমরা দেখব, অসুবিধা নাই। কিন্তু সেটা পরে দেখব। আগে এই হাদিসটা আপনার পড়তে হবে, পইড়া আমাদেরকে বুঝায় দিতে হবে এই হাদিসে কি বলা আছে।
ধর্ম মানুষের অধিকার, ধর্ম মানুষের অধিকার, যে যার ধর্ম পালন করবে সেই ধর্মে বাধা দেওয়া উচিত না।
বলেন। আরে ভাই এটা তো মোহাম্মদ বলে নাই তো। আরে আবার আবারও ক- মিউট করে দিচ্ছি। এটা তো নাস্তিকদের কথা যে, যে যার ধর্ম পালন করবে, এটা তো নাস্তিকদের কথা। মোহাম্মদ লুচ্চা নবী মোহাম্মদ, জঙ্গি নবী মোহাম্মদ তো এটা বইলা যায় নাই। নবী ম- ম- লুচ্চা নবী, জঙ্গি নবী মোহাম্মদ বলে গেছে, আমি লোকেদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি যতক্ষণ পর্যন্ত না তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং নামাজ আদায় করবে। এইটা নবী মোহাম্মদের কথা এবং আরো একটা আরো অনেকগুলা হাদিস আছে এই বিষয়ে। আপনাকে যেটা বলা হচ্ছে যে আপনি এই হাদিসটা একটু আমাদেরকে জোরে, জোরে পড়ে শোনান।
আচ্ছা, এখন আমি হাদিস পড়ার আপনার উত্তর নেন।
না, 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 আপনার আপনার মুখের কথা তো ইসলামের দলিল না।
আমি আপনাদেরকে মানে
আরে আবারও মিউট করে আবারও মিউট করে রাখতেছি। আপনি যদি এই হাদিসটা না পড়েন তাইলে তো আপনারে বের করে দিব এখান থেকে। এখানে তো দলিল ছাড়া কোনো আপনার পাকনামি শোনার তো আমাদের টাইম নেই। আপনার বাল পাকনামি শোনার তো আমাদের টাইম নেই। আপনি বাল পাকনা কোথাকার কোন অশিক্ষিত মূর্খ বাল পাকনা। আপনি আইছেন।
আচ্ছা আমি
আরে রাখেন মিয়া, আপনার এত কথা বলেন কেন? আপনাকে যেই হাদিসটা পড়তে বলছি সেই হাদিসটা আপনি আমাদেরকে আগে আপনার কথা কেউ শুনতেছে না। মিউট করে রাখছি।
আপনা আপনাকে যে আপ হ্যাঁ, এই ক্ষমতাই।
তাহলে তো আপনার তো এই ক্ষমতা,
আপনাকে এই হাদিস পড়তে বলছি, আপনি আগে হাদিসটা পড়বেন। হাদিসটা পড়ে আমাদেরকে বুঝাইবেন। তারপরে আপনার কথা আমরা শুনবো, আপনার দলিলও আমরা দেখব। আগে এই হাদিসটা পড়বেন কি পড়বেন না সেটা বলেন। বলেন এই হাদিসটা পড়বেন না পড়বেন না?
আমি আপনাদেরকে বুঝ দিতে আমার হাদিস পড়তে হবে না, আমি যুক্তিযুক্তভাবে ভদ্রভাবে আপনাদের কথার উত্তর দিতে পারব।
আপনাকে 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 তো আমরা দলিল প্রমাণ সহকারেই তো আপনার সাথে কথা বলতে হবে। আপনি যদি কোন দলিল প্রমাণ দেখাইতে চান তাহলে আপনার দলিলটা আমরা দেখব অবশ্যই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কিন্তু আগে আমি দলিল দেখাইছি, এই দলিলটা আগে পড়তে হবে। তারপরে আপনার দলিলটা আমরা দেখব। ঠিক আছে?
হুম,
হ্যাঁ, ব পড়েন আগে তাইলে। আল্লাহ বিসমিল্লাহ বলে এই হাদিসটা পড়েন।
না আপনি সারাংশ বলে যান, আমি বিশ্বাস করলাম, আমি I believe you.
না, না আপনি প আপনার পড়তে হবে, আপনার পড়তে হবে।
আপনি বলেন, সারাংশ বলে যান,
আমাকে বিশ্বাস ভাই আমাকে তো বিশ্বাস করতে আমি বলছি না। আপনাকে হাদিসটা পড়তে বলতেছি। আপনি হাদিস
আপনি বলেন না সারাংশ।
আপনাকে হা যেটা বলা হচ্ছে সেটা করেন। হাদিসটা পড়ে শোনান আমাদেরকে।
না আপনি কিভাবে, আমি তো এর কনক্লুশনটা, উপসংহারটা, সারাংশটাই বলে দেবেন। আমি তো বলছি না আপনি মিথ্যা বলবেন, আমি এগুলো তো বলছি, আমি তো আপনাকে বিলিভ করলাম।
কি সারাংশ? আ আপনাকে আমি একটা তাহকিকৃত আপনাকে একটা তাহকিকৃত সহিহ হাদিস দেখাচ্ছি।
আচ্ছা, আচ্ছা। তো ভদ্রলোকের জন্য আমি পড়ে শোনাচ্ছি আসিফ ভাই, সমস্যা নেই। যদি না আগায় আমি পড়ে শোনাচ্ছি।
আচ্ছা।
আ সুনানে আত-তিরমিজি, ঈমান, পরিচ্ছেদ এক। যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। আবু হুরাইরা হতে বর্ণিত, তিনি বলেন
না, না, না। ফারাজ ভাই এটার কথার মানে কি আগে বুঝায় নেন তো। আমি তো ব মানে বুঝলাম না। এটার কথাটার মানে কি?
আচ্ছা, আচ্ছা, এটার মানে হচ্ছে প পরিচ্ছেদের মানে হচ্ছে যতক্ষণ পর্যন্ত যতক্ষণ হ্যাঁ ভাই, আপনি তো পড়তেছেন না, কমেন্ট্রি বাইরেন না।
হত্যা করতে, কতল কতল,
আমি তো পড়তেছি, আমি বলি সমস্যা নেই।
হ্যাঁ বলেন বলেন,
কমেন্ট্রি যখন মারতে হবে তখন বইলেন আরকি। যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ তাদেরকে জবাই করতে হবে, মানে কিতাল করতে হবে, হত্যা করতে হবে। এই হত্যা করার জন্য নবী আদেশপ্রাপ্ত হয়েছে।
মানে আ ফারাজ ভাই আপনি বলতে চাচ্ছেন নবী বলতেছে যে কেউ যদি ইসলাম কবুল না করে মানে লা ইলাহা ইল্লাল্লাহ না বলে ততক্ষণ পর্যন্ত নবী তাদেরকে জবাই করবে, গলা কাটবে নাকি?
হ্যাঁ, কিতাল করবে, হত্যা করবে। জি।
কতল করো মানে গলা কাটা, হত্যা করো।
আচ্ছা। তাইলে আবার এবার বা মূল হাদিসটা পড়েন তো দেখি।
আচ্ছা, আমি তাহলে পড়ি। আবু আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর আবু বকর যখন খলিফা নির্বাচিত হন তখন আবু তালেবের কিছু সংখ্যক লোক কাফির হয়ে যায়। তখন আরবের কিছু সংখ্যক লোক কাফের হয়ে যায়। ওমর ইবনু খাত্তাব আবু বকরকে বললেন, আপনি এদের বিরুদ্ধে কিভাবে অস্ত্র ধারণ করবেন? অথচ রাসূলুল্লাহ বলেছেন, মানুষ যে পর্যন্ত না আল্লাহ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো প্রভু নেই এই কথা স্বীকার স্বীকৃতি দিবে সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। আর যে বল যে ব্যক্তি বলল আল্লাহ ব্যতীত আর কোনো প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত বা জীবন নিরাপদ করে নিল। মানে মুহাম্মদ বলে গেছে যে যতক্ষণ যতক্ষণ কেউ যতক্ষণ পর্যন্ত না কেউ ইসলাম গ্রহণ করবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে হত্যা করতে হবে। হত্যা করার জন্য সে আদিষ্ট হয়েছে এবং যতক্ষণ যখনই সে মানে ইসলাম কবুল করে নিল তখন তার জীবন মুহাম্মদের থেকে আর কি সেফ।
তার জীবন আর মাল মোহাম্মদ থেকে সেফ।
আচ্ছা, আচ্ছা। ঠিক ঠিক আছে। Thank you Faraz ভাই, আপনি আমাদেরকে সুন্দর করে হাদিসটা পড়ে শোনাইছেন। এবং আ এখন আমি আ দ্বিতীয় একটা জিনিস আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের
আচ্ছা, আমি একটা ছোট প্রশ্ন জিজ্ঞেস করি আসিফ ভাই। আ জালালী
হ্যাঁ, বলেন।
বলেন, বলেন, বলেন।
ভাই, এই হাদিস যেটা পড়ছেন সে মানে পড়লাম আমি, এটা কি সহিহ হাদিস নাকি এই এই হাদিসটা সম্পর্কে আপনি কি অবগত আছেন?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইসলামের দাওয়াত দিয়েছেন, যার পছন্দ হয়েছে আসছে, যার পছন্দ হয় নাই আসে নাই।
এই হাদিসটা সম্পর্কে কি আপনি অবগত আছেন কিনা? এত লম্বা বলা দরকার নেই তো।
অফকোর্স, অফকোর্স।
এই প- হাদিস
আচ্ছা, এখন আপনি যে হাদিসটা বলছেন, আমি সবগুলো হাদিস বলতে সবগুলো চলি, এখানে ভুল বলতে কিছু নাই।
এটা কি সহিহ হাদিস? জি। আচ্ছা, ঠিক আছে।
আমি আমি যেটা বলি শুনেন, আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ এবং যুক্তিতর্কে আমার ব্যক্তিগত জীবন চলে। আল্লাহ আমাকে প্রায় উনিশটা নাগরিক টিভি সহ একটা টিভি চ্যানেল টক শো করি। আমাদের ভাষার স্বাধীনতা থাকে না যদি, ভাষার শালীনতা থাকে না যদি, তাহলে তো ভাই আমরা আলোচনা থেকে আপনি আমার আপনার কাছ থেকে আমি কি জ্ঞান পাবো আর আপনার কাছ থেকে আপনারা কি জ্ঞান পাবেন?
আচ্ছা ভাইয়া, জা- জালালী ভাইয়া, ওটা নিয়ে আমরা কথা বলবো, ওটা নিয়ে আমরা কথা বলবো। জি। ওইটা জালালী ভাই, আমি আপনাকে একটা ছোট রিকোয়েস্ট করি, ছোট একটা রিকোয়েস্ট করি।
বলেন, বলেন, বলেন।
ওই জ্ঞানগুলো আপনি আমাকে পার্সোনালি দিয়ে আসিফ ভাই যখন চলে যাবে তখন আমরা আপনার কাছ থেকে ওই জ্ঞানটা নিব, কোনো সমস্যা নেই। বাট দয়া করে আমি এতক্ষণ ধরে একটা হাদিস পড়লাম, আপনি এই হাদিসটা সম্পর্কে অবগত আছেন কিনা অতটুকু বলেন, আর যদি অবগত থেকে থাকেন এই হাদিসটা আপনি মানেন কিনা অতটুকু বলেন, প্লিজ।
হুম। হুম। এই হাদিসে যেটা আপনি পাঠ করলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খলিফা হইলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এরপরে হইলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নেতৃত্ব দানকারী। এখন কেউ মুসলমান গ্রহণ করে না যদি, তাকে হত্যার কোনো আদেশ নাই, এই ধরনের কোনো হাদিস হইতে পারে না, বুঝছেন? এখন কেউ যদি মুসলমান হয়ে ধর্ম ত্যাগ করে,
তাইলে এই হাদিসটা এই হাদিসটা আইলো কোত্থেকে?
তাহলে আমি কি পড়লাম ভাই?
এই হাদিসটা তাইলে আইলো কোত্থেকে?
আমি কি পড়লাম তাহলে ভাই? মিথ্যা কথা পড়লাম?
না আমি বলি, কিন্তু কেউ যদি মুসলমান
মানে হাদিসে লেখা আছে, হা সহিহ হাদিসে লেখা আছে, তাহকিককৃত সহিহ হাদিসে লেখা আছে, নবী এই কথা বলছে। আর আপনি কইতাছেন নবী এই কথা কইতে পারে না। তাইলে কি এখন আপনার কথা কি ইসলামের দলিল নাকি হাদিস ইসলামের দলিল? এটা আগে কোন।
না, হাদিস তো একটা তো প্রকাশ করলেই প্রকাশনী হয়ে গেল, সেটা তো না, সেটা তো যুক্তির ভিতরে পড়তে হবে, সমতা ভিত্তিতে
কে কইছে আপনারে হাদিস হাদিস আপনার যুক্তির ভিত্তিতে হাদিস লিখতে হইব এটা আপনারে কে কইছে?
না।
এটা এটা একটু বলেন তো ভাইয়া, কোথা থেকে জানলেন যে হাদিসটা যৌক্তিক?
প্রতিটা আমার ভিত্তিতে নয়, সার্বিক ভিত্তিতে, আমার ভিত্তিতে নয়।
আপনার আপনার কাছে কোন হাদিস ভাল লাগছে? ক কথা শুনেন, কথা শুনেন। আপনার কাছে কোন
বলেন।
হ্যাঁ, কোরআন হাদিস যে যুক্তির উপর নির্ভরশীল, এটা আপনি কোথা থেকে জানলেন?
হাদিস ভাল লাগছে আর কোন হাদিস আপনার কাছে ভাল লাগে নাই?
কোরআন হাদিসের কোনো কিছু যে যুক্তির উপর নির্ভরশীল হতে হবে, এটা আপনি কোথা থেকে জানলেন?
হ্যাঁ, অযৌক্তিক কোনো জিনিস সার্বজনীন রুল রেগুলেট হতে পারে না।
কোথা থেকে জেন ভাই কোথা থেকে জানলেন? ইসলামের কোন সোর্স থেকে জেনেছেন যে কোরআন হাদিসের কোন কিছু বা কোরআন হাদিসের কোন কিছু যুক্তির উপর নির্ভরশীল হতে হবে? এটা কি ইসলামের কোথাও থেকে জেনেছেন আপনি?
না, যুক্তির উপর হচ্ছে মানব কল্যাণ হতে হবে প্রথমত, দ্বিতীয়ত কল্যাণকর হতে হবে, ন্যায় হতে হবে।
এগুলা কি আপনি ইসলাম থেকে জালালী ভাইয়া এটা কি আপনি ইসলাম থেকে জেনেছেন নাকি এটা আপনার পার্সোনাল অপিনিয়ন?
এটা আমার পার্সোনাল ওপিনিয়ন নয়, যা দুধ সাদা দুধ সাদাই মানতে হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এটা
দুধ
আচ্ছা জালালী জালালী জালালী
তাহলে জেনেছেন কোথা থেকে?
বলো বলো বলো
সংগীত সাহেব।
তাহলে জেনেছেন কোথা থেকে? আপনার পার্সোনাল অপিনিয়ন না হলে জেনেছেন কোথা থেকে এটা?
বলো বলো। না, দুই দুগুণা চার সেটার জন্য পার্সোনাল আর জেনারেলি আর কমনলি আনকমনলি সে প্রশ্নটা অবান্তর। দুই দুগুণা চারই বলতে হবে, দুই দুগুণা পাঁচ বললে হবে না তো ভাই।
উফ, জালাল আ স ফারাজ ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড।
আ আসিফ ভাই, আপনার যদি ইয়ে লাগে, আপনার যদি বিরক্ত লাগে you can leave বুঝছেন? আমার মনে হয় না উনার সাথে ইয়ে কোনো মানে কোনো লাভ আছে আরকি। আপনি ব্রেকও নিতে পারেন, আপ আপ টু you. আপনি চাইলে কথাও বলতে পারেন, ব্রেকও নিতে পারেন।
না, আমি এ একটা কথা স্পষ্টভাবে জানতে চাচ্ছি। জালালী সংগীত জালালী সংগীত জালালী সংগীত জালালী সংগীত সাহেব জালালী সংগীত সাহেব আপনি আমার কথা শুনে উত্তর দেন।
না, আমার আরো তিন মিনিট, আমি আমি তিন মিনিট আছে। বলো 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 বলো।
আ কোরআন এবং হাদিস কি এরকম কোন কথা বলা আছে যে জালালী সংগীত নামক একজন ব্যক্তির যুক্তিতে কোনটা সঠিক মনে হইতাছে? জালালী সংগীত নামক ব্যক্তির যুক্তিতে যদি এটা সঠিক মনে হয় তাইলে তোমরা হাদিস মানবা। আর জালালী সংগীত নামক য যে ব্যক্তি আছে যদি এটা
না না, এই ধরনের কোনো কথা নাই, নো নো নাই, এই ধরনের কোনো রিটেক নাই।
তাইলে আপনার যুক্তিতে আপনার যুক্তি দিয়ে আপনি কইতাছেন যে হাদিস কোনটা আপনি কোনটা হাদিস আর কোনটা হাদিস না। এইটা আপনি কোথা থেকে পাইছেন যে আপনার থেকে জিজ্ঞেস করতে হইবো আইসা যে ভাই এই এই হাদিসটা কি আপনার যুক্তিতে হইতাছে? তাইলে তাইলে তো এটা সহিহ হাদিস। সহিহ হাদিস মা সহিহ হাদিস হওয়ার মাপকাঠি কি এইটা? যে জালালী সংগীত নামক ব্যক্তির কাছে হাদিসটা
না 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 না, এটা তো অবান্তর প্রশ্ন। না না, আমার ব্যক্তিগত মতের উপরে তো ভাই কোনো হাদিস হওয়ার কথা না, কিন্তু আমি যেটা বলতেছি, আপনি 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 একটা কাজ করতে পারেন।
তাইলে আমি তো আপনাকে একটা তাহকিকৃত আপনাকে তো একটা তাহকিকৃত আপনাকে তো আপনাকে তো একটা তাহকিকৃত সহিহ হাদিস দেখাইলাম। এই সহিহ হাদিসটা তো সারা পৃথিবীতে কথা শুনে নেন, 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 কথা শুনে নেন।
আচ্ছা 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 আচ্ছা, আমার মাত্র আমার মাত্র দুই মিনিট সময় আছে। আপনার সব কথা।
আরে কথা শুনে নেন। সৌদি আরব থেকে প্রকাশিত বইতেও এই হাদিস আছে। বাংলাদেশ থেকে প্রকাশিত বইতেও এই হাদিস আছে। পৃথিবীর সমস্ত দেশ থেকে প্রকাশিত হাদিস গ্রন্থে তিরমিজি শরীফের হাদিস গ্রন্থে এই একই হাদিস আছে বিভিন্ন ভাষাতে। একই কথা বলা আছে। এখন এই হাদিসটার মুহাদ্দিসরা এই হাদিসটাকে গবেষণা করে এই হাদিসটাকে সহিহ হিসেবে স্বীকৃতি দিচ্ছে। এখন আপনি কি ভাই একজন মুহাদ্দিস যে আপনি কইতাছেন এই হাদিসটা ভুয়া বা এই হাদিসটা মিথ্যা বা এই হাদিসটা জাল? এই যে জাল যে কইতাছেন, এই জাল বলার সাপেক্ষে আপনার কাছে কি দলিল আছে যে এই হাদিসটা জাল? আপনি তাহলে সেই দলিলটা আমাদেরকে দেখান যে এই হাদিসটা জাল। দেখান।
ছোট মোটো স্টুডিওতে, লাইব্রেরিতে নয়। তার সাথে সাথে আমি লিখেছি, কাইন্ডলি আমাকে হাদিস নাম্বারটা দেন, কালকে কথা হবে। আমি এই মুহূর্তে আমার ইয়ে লাইব্রেরিতে যেতে পারবো না।
অসুবিধা নেই। আমরা আপনার মানে আপনি আপ ভিডিওটা নিয়ে চলে যান।
যে হাদিসটা বললেন, ঝগড়া করি না ভাই, আপনি আপনি হাদিস নাম্বারটা দেন কাইন্ডলি, আমি কালকে কথা বলবো।
আপনি আপনার আপনি আপনার আপনি আপনার আচ্ছা তাহলে ঝগড়া তো করতেছি না ভাই। হাদিস নাম্বার হাদিস নাম্বার আপনাকে অলরেডি অনেকবার দেয়া হইছে, স্ক্রিনেও দেখানো হইছে। আপনার যদি আপনার কালকে পর্যন্ত স আমাদের তো টাইম নাই ভাই, কালকে পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমি এখন এই মুহূর্তে আপনাকে তিরমিজি শরীফের হাদিস বইটা ডাউনলোড করে স্ক্রিনে দেখাবো ভাই। আর তাইলে তো আর আমাদের যাইতেই হবে না কোন জায়গায়। আপনার তো আবার কালকে পর্যন্ত অপেক্ষাও করতে হবে না। আমি আপনাকে আমার কাছে তিরমিজি শরীফের বই আছে। আমি আপনাকে সেই বই বাইর করে এই মুহূর্তে দেখাবো তো ভাই।
হুম হুম
আপনি টেনশন ল নিতেছেন কেন? আমি তো এখানে উপস্থিত আছি।
না, আমি যেহেতু আমার আর দেড় মিনিট সময় আছে, আমি আমার আরেকটা টকশোতে আমি ঢুকবো।
আরে আবার আবার কি এর দেড় মিনিট এইখানে ইসলামকে নিয়ে কথা হচ্ছে, এটা সবচেয়ে ইম্পোর্টেন্ট। ওই ওই সমস্ত টকশো ফকশো বাদ দেন। বাদ দিয়া আমরা এই যে এখানে
যেখানে মানুষ, যেখানে না ইসলাম না শুনেন, ইসলাম যেখানে যেখানে মানুষ মরতেছে, কেউ বলতেছে মব কিলিং হচ্ছে, আর কেউ বলতেছে যারা তোমরা মগের মুল্লুক কায়েম করেছো তোমাদেরকে শাস্তি দেব, সেটা আবার মব শাস্তি, মব কিলিং হবে কেন?
এই সমস্ত ফালতু ভাই আরে
এটা তো আমার জাতি তো আগে বাঁচতে হবে।
আচ্ছা ঠিক আছে। না, এই তার থেকে অনেক ইম্পোর্টেন্ট হইতেছে যে ইসলামের যে বিষয়াদি আছে সেই বিষয়াদি যদি কেউ মনে করেন আমি ভুল ব্যাখ্যা করতেছি, তাইলে তো আপনার উচিত যে আমার ব্যাখ্যাটা সঠিক করে দেয়া, তাই না?
প্রোটেক্ট করা, তাও তাও সাবলীল সুন্দর গতিতে, তাও সাবলীল।
হ্যাঁ, আপনি তো আমাদেরকে ছাব্বিশশো সাত নম্বর হাদিস। আমরা এই যে এখন আমি বইটা বাইর করব।
আচ্ছা আচ্ছা, জাস্ট দুই হাজার ছয়শো ছাব্বিশশো
বইটা ছাব্বিশশো সাত নম্বর হাদিস। আমরা এখন একদম সরাসরি বই বের করে ফেলবো, অসুবিধা নেই। বই থেকে আমরা দেখে নেব যে এই হাদিসটা।
না বই আমার, আমি আমি ব্যক্তিগত অনেক পারিবারিক অনেক বড় লাইব্রেরি আছে, সব ছয়টা হাদিস গ্রন্থের সব ভলিউম আমার কাছে আছে, এটা আমি কালকে দেখব।
না, না, না। কালকে আবার এত দূর প পর্যন্ত আমি তো যাইতে পারব না ভাই। এত দ দেরি আমি তো করতে পারব না ভাই। আমার তো এত টাইম নাই।
না, আমি তো আপনি যেটা আপনি আপনি না,
আবার কালকে আমি কালকে আবার আপনার কালকে আবার আপনারে কালকে আপনারে আমি কই খুঁজতে বসমু ভাই? আপনারে কালকে আমি কোথায় খুঁজতে বসমু? আমি তো দেখছি মুমিনরা এখানে আসে, তারপর আর মানে পরের দিন আর আসে না। তাদের আর খুঁজা পাওয়া যায় না। এই যে দেখেন
আপনি এই বাসায় এই হ্যাঁ
এই যে দেখেন আপনাকে এই যে সরাসরি সামনে বই বাইর কইরা ফেলাইছি আমি। এই যে দেখতেছেন চোখের সামনে বই দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ দেখতেছি দেখতেছি
এই বইয়ে বইয়ের নাম কি লেখা?
হ্যাঁ, আত্মিজিমি পঞ্চম খণ্ড, আরে পঞ্চম খণ্ড।
বইয়ের নাম বইয়ের নাম কি লেখা? আচ্ছা, খুব সুন্দর, সুন্দর। হ্যাঁ, এটা তাহকিক কে করছে একটু পড়েন তো? মোহাম্মদ নাসিরউদ্দিন আলবানী, তাই না?
হুম
আচ্ছা, খুব সুন্দর, সুন্দর। তাইলে আমরা একদম একটু বইটার নিচের দিকে নামি, বইটার নিচের দিকে নাইমা আমরা দেখব এটা কোন প্রকাশনী থেকে প্রকাশ হইছে সেটাও দেখে নেই। আ এটা হইছে মানে এই যে দেখেন তাহকিক এবং আ সবকিছু এখানে দেয়া আছে।
হুম। বলেন।
আ হুসাইন আল মাদানী প্রকাশনী।
আচ্ছা
এইটার ছাব্বিশশো সাত নম্বর হাদিসটাতে আমরা চইলা যাই।
আচ্ছা আচ্ছা।
নিচের দিকে নামি আমি। নিচের দিকে নামতে, নামতে দেখব আমি ছাব্বিশশো সাত। আ হাদিস নাম্বার ছাব্বিশশো সাত, ছাব্বিশশো সাত।
আমি আরেকটা আরেকটা বলতেছেন, আমি ছাব্বিশশো ছয় লিখেছি আগে, ইয়ে চব্বিশশো নয়।
আচ্ছা। দেখব না অসুবিধা নেই। ছাব্বিশশো ছয় বের হইলে ছাব্বিশশো সাত ও বাইরাইবো। একই সাথেই তো বাইরাইবো। অসুবিধা কি?
হুম, ছয় সাত হলে আর হুম ছয় সাত হুম বল।
এই যে দেখেন এই দেখেন ছাব্বি এই যে দেখেন অ্যা স্ক্রিনে দেখা যাচ্ছে ছাব্বিশশো সাত নম্বর হাদিস। দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ দেখছি দেখছি।
আচ্ছা এবার হাদিসটা তাইলে আপনি সরাসরি বই থেকে পড়েন এবার দেখি আমরা বইতেও এই কথা লেখা আছে নাকি নাই। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাক। ঠিক আছে? আপনার আর ঘুইরা কালকে আসন লাগবে না।
সাথে চলে আসবে, তাহলে আপনি কি তাকে বিয়ে করবেন?
আজকেই আপনারে দেখায় দিলাম। হ্যাঁ, জালালী সংগীত ভাই আপনি পড়েন তাইলে এই হাদিসটা পড়েন।
হ্যাঁ, হ্যাঁ, বল। আমি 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 আপনি যাই দেখাবেন, আমার কাছে যে রক্ষিত তিরমিজি শরীফ আছে সেটা আমি কালকে পড়ব।
আবার আমি তো বললাম আপনার কালকে যেন আপনার পড়তে না হয় এইজন্য আমি সরাসরি বই থেকে আপনারে দেখাইতেছি এখন।
না যেখানে যেখানে না, আমি এটার ফেইথ আনতেছি না, ক্লিয়ার কথা, আমি কোনো ধামাচাপা কথা বলি না ভাই।
সরাসরি মানে বুঝলাম না। ধামাচাপা কথা মানে?
আমি যে যে যেটা স্পষ্ট সেটা স্পষ্ট। আমি আমি যে সেট আনছি সেই সেটগুলোর সাথে যদি এটা লেখা থাকে তখন এটার উপর পর্যালোচনা করব।
জি। তাইলে আপনি ওইখানে চলে যান। আপনার যে বইগুলা আছে সেখানে চলে যান। আমি অপেক্ষা করতেছি। আমরা সবাই এখন আ এই মুহূর্তে, এই মুহূর্তে আমরা প্রমাণ করব।
না এখন না এখন না না
এই মুহূর্তে আমরা প্রমাণ করব। এই মুহূর্তে মানে চোখের সামনে আমরা প্রমাণ
না
ভাই ছাইড়া তো এই লোকরে পা- ভাই ছেড়ে
করব।
না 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 না, আপনি প্রেশার ক্রিয়েট করবেন।
দেন ভাই, যান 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 জাহাঙ্গীর ভাই, জালালি ভাই, উনি যান।
এখন বাজে বাংলাদেশে একটা একটা পঁয়ত্রিশ ওভার।
উন- ওনারা যদি ওনারা যদি আগামীকাল আসতে বলেন, আসবে আসবে, উনি আসবে।
এখন বাজে বাংলাদেশে একটা পঁয়ত্রিশ, আমাদের এখানে বারোটা সাড়ে বারোটা ঘুমায়। একমাত্র আমার ফ্যামিলিতে আমি আড়াইটা তিনটা পর্যন্ত টকশো করি।
তাইলে টক শো যেহেতু করেনি তাইলে ও বইটা আনতে অ অসুবিধা কোথায় ভাই? ওই রুম থেকে বইটা নিয়ে আসেন।
না এই মুহূর্তে তো সব সময় তো সব রুম ওপেন থাকে না।
না, সব রুম ওপেন থাকে না মানে আপনার প কোন রুমে বই কোন রুমে? দেখি কোন রুমে আছে দেখান তাইলে আমাদেরকে।
না সেটা তো আমি বললাম তো সবসময় সব রুম ওপেন থাকে না।
কি কি করতেছেন ভাই?
মানে এত
খুব বুড়া লোক।
এত শরমের কি আছে ভাই?
না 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 আপনি গুরানের কথা বলবেন না ভাইয়া, আমাকে হিট দিয়ে কথা বললে ভাই আমি অন্য লাইনে চলে যাবো।
আশ্চর্য! বই বের করব।
আমরা ভালোভাবে কথা বলি।
কিন্তু আ আমি তো আপনাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে সুযোগ দিচ্ছি যেন আপনি আমাদেরকে ভুল প্রমাণ করে দিতে পারেন।
আমরা এখানে আসছি একজন একজনের কাছে। না না, সবসময় তো আপনার পজিশন তো সবসময় তো আপনার পজিশনে আমার পজিশন নাই ভাই, আর আমার পজিশনে তো আপনার পজিশন না।
এই সুযোগ তো দিচ্ছি। কি বলে ভাই? আমি আপনাকে সরাসরি বই বাইর করে দেখাচ্ছি। তারপরও আপনি আপনি কিছুই বাইর করে
না
আহ, ভাই আহ, জালালি ভাই, বিদায় বিদায় নেন ভাই, thank you,
দেখাইতেছেন না।
না না, আমি তো এই মুহূর্তে আমার যে ছোট মোটো আমাদের একটা পারিবারিক প্রাইভেসি আছে সেই রুমে তো নয়, আমি তো আমার
যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আপনার আপনার ইয়ে আছে। এটা ঠিক আছে, বুঝতে পারছি জালালি ভাই।
বলা, বুঝছেন?
আপনার টক শো টক শো আছে, আপনি তাহলে আজকে বিদায় নেন। কালকে ইয়ে নিয়ে আইসেন। ঠিক আছে? আগামীকালকে আপনি রেফারেন্স নিয়ে আইসেন।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
ওকে, টেক টেক কেয়ার ভাইয়া।
কারণ আমি লাস্ট একটা শব্দ বলি ভাই, তর্কশাস্ত্র একটা গুরুত্বপূর্ণ শাস্ত্র।
না, আপনার কোন আর কোন আপনি যদি দলিল না দেখান আর কোন শব্দ আপনার শুনতে চাই না ভাই।
আরে ধরো এই মুহূর্তে দেখে দেবো, এটা তো একটা আমাকে প্রেসার ক্রিয়েট করা।
আপনি যেদিন দলিল যেদিন দলিল দেখাইতে পারবেন যেদিন দলিল দেখাইতে পারবেন সেদিন আর বেশি বা বাড়তি না, না, যেদিন যেদিন দলিল দেখাইতে পারবেন যেদিন দলিল দেখাইতে পারবেন সেদিন আর বাড়তি কথা বলবেন।
আর যেদিন বললাম তো কি কালকে, যেদিন what is unseen, unseen speech
এর বা এর চাইতে বাড়তি কথা শুনতে চাই না ভাই।
কথা বল বাড়তি আটকা, আপনি তো মানে রাত কথাবার্তা বললেন, আমি তো বললাম তো কালকে।
হ্যাঁ, আমি রাফ রাফ কথাবার্তাই বলি ভাই আমি। <chuckles> খুব রাফ, খারাপ লোক আমি। বুঝছেন?
না, আপনি খারাপ থাকলে তো আপনার সেটা কন্ট্রোল করতে হবে, আমি খারাপ থাকলে আমার কন্ট্রোল হবে, সোসাইটিতে সোসাইটিতে কথা বলতে হবে।
না, না, আমি কন্ট্রোল করি না। <chuckles> আমি কন্ট্রোল করি না। আমি কন্ট্রোল করি না।
না কন্ট্রোল করবে না কেন, মানুষ আমাকে কি
আচ্ছা, ইয়ে ভাই, আ আ সংগীত ভাই, আ আপনার যে ভালো কথা ধরেন আমরা শুনে নিছি। Thank you যুক্ত হওয়ার জন্য। আপনি আগামীকালকে যুক্ত হন, হ্যাঁ?
অবশ্যই।
আগামী আগামীকালকে যুক্ত হন। এরকম <unintelligible> Thank you.
Thanks, thanks a lot of thanks a lot,
যুক্ত যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ তাহলে। ভালো থাকেন তাহলে। Take care.
thank you, thank you, thank you, thank you.
Bye, bye. Bye, bye. Bye, bye. ভাই আপনিও ভাই, ভাই। <laughs> যুদ্ধে লাইগা যান সবার সাথে।
<chuckles>
<laughs> ব বয়স্ক লোক ভাই। এর সাথেও যুদ্ধে লেগে গেছে।
ভাই মানে এ দে দেখেন এদেরকে তো মানে ইয়া ভাবে দেখাইতে হবে যে এরা যে মিথ্যা মিথ্যাবাদী, এরা যে বাটপার এই জিনিসটা তো একদম সরাসরি দেখাইতে হবে ভাই।
<laughs>
প্রত্যেকটা দিন এই জিনিসটা দেখাইতে হবে। প্রত্যেকটা জি দিন এই জিনিসটা বারবার, বারবার দেখাইতে হবে যে এরা বাটপার। মিথ্যা কথা বলে। লাইভে এসে মিথ্যা কথা বলে। মানে সে বলতেছে এই
ভাই আপনি দেখেন না ইসলাম সে নিজে, নিজে বানাইতেছে। যে দুই যোগ দুই চার সুতরাং ইসলামে হচ্ছে গিয়ে যুক্তি ব্যবহার করতে হবে। হ্যাঁ? আ এইজন্যই তো বলছি ভাই আপনি তাইলে আজকে বিদায় নেন। পা এই এই ধরনের উইয়ার্ড কথা শুনলে আপনার তার ছিঁড়ে যাবে। এইজন্যই বলছিলাম আপনাকে। <chuckles> আ।
আচ্ছা ঠিক আছে ফারাজ ভাই তাহলে আমি আজকে।